আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, grammar ক্লাসের সিক্সটি নাইন নম্বর ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা পঞ্চাশটি অ্যান্টোনিম যে তোমাদের সাজেশনস দিয়েছি তার এক থেকে পঁচিশ নম্বর পর্যন্ত আমরা ব্যাখ্যা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা শেষ মুহূর্তের সাজেশনস থেকে এই ক্লাসগুলো করছো। তোমরা দেখো আজকে দুই তারিখে যাতে তোমাদের সামনে পরীক্ষা রয়েছে, এই অল্প সময়ে তোমাদের দুই তারিখের আগেই যাতে তোমাদের কোর্স কমপ্লিট করতে পারো, শর্ট সাজেশনস থেকেই মূলত আমি ক্লাসগুলো নিচ্ছি। আচ্ছা, রিসিভ করা মানে গ্রহণ করা। তো দেখো রিসিভ দিয়ে বাক্য রচনা করি, যেমন he received my letter, সে আমার চিঠি রিসিভ করেছিল। অ্যাপেক্স শব্দের অর্থ তোমার শীর্ষে, তাহলে শীর্ষ, তাহলে ক্রেস্ট। আচ্ছা, ক্রেস্ট বা তুমি বলতে পারো চূড়া, চূড়ার টপ বলতে পারো বা ক্লাইম্যাক্স বলতে পারো। আচ্ছা, তাহলে বাক্য রচনা করা যাক তোমার কি দিয়ে। দেখো, আচ্ছা, he reached at the top of success, সে সফলতার শীর্ষে আরোহণ করেছিল। অ্যাওয়ার মানে সচেতন, তো অ্যাওয়ারের দেখো কি বলা যায়, হ্যাঁ, অ্যাওয়ার মানে সচেতন, কনসাস মানে সচেতন। আসো বাক্য রচনা করি, যেমন we must be conscious of our rights and responsibilities, আমাদের অধিকার এবং কর্তব্য সম্পর্কে সচেতন হতে হবে। বিউটিফুল মানে সুন্দর, তাহলে তুমি বলতে পারো লাভলি সুন্দর বা ফেয়ার। যেমন the baby মেয়েটি was lovely and cute. Brave মানে সাহসী, তাহলে করেজিয়াস, করেজিয়াস মানে সাহসী, যেমন Mister X is a courageous man, জনাব এক্স সাহেব একজন সাহসী মানুষ। ব্রোডেন মানে প্রসারিত করা, তাহলে তুমি বলতে পারো হচ্ছে ওয়াইডেন প্রসারিত করা, যেমন এডুকেশন শিক্ষা, widens our outlook, আমাদের দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করে। ক্লিয়ার মানে পরিষ্কার, বলতে পারো ভিভিড, ভিভিড মানে পরিষ্কার। যেমন the picture is quite vivid, ছবিটি সম্পূর্ণই পরিষ্কার। ক্লেভার মানে চালাক, কানিং মানে চালাক। তাহলে there lived a cunning fox in a jungle, এটি জঙ্গলে একটি কানিং ফক্স বাস করত। কমপ্লিটলি মানে সম্পূর্ণভাবে, তাহলে বলতে পারো এন্টায়ারলি, সম্পূর্ণভাবে। যেমন দ্য আচ্ছা দে সারাউন্ডেড, তারা ঘেরাও দিয়েছিল, the village entirely, তারা মানে গ্রামটিকে চারিপাশে সম্পূর্ণভাবে ঘেরাও দিয়েছিল। তারপরে বলা হয়েছে কমপ্লেক্স মানে জটিল। আচ্ছা, কমপ্লেক্সের যদি আমরা Synonym করি তাহলে বলতে পারি ইন্ট্রিকেট, ইন্ট্রিকেট, ইন্ট্রিকেট। আসো আমরা ইন্ট্রিকেট দিয়ে বাক্য রচনা করি, যেমন the spinning of songs by the cricket, ঝিঝি পোকা কর্তৃক স্পিনিং করা গানগুলো ওয়ার ইন্ট্রিকেট ছিল জটিল। কনসিয়াসলি মানে সচেতনভাবে, উইলিংলি বলতে পারো বা উইলফুলি বলতে পারো, ইচ্ছাকৃতভাবে। যেমন he did the work, সে কাজটি করেছিল, উইলফুলি, তার ইচ্ছা অনুসারে। কস্টলি মানে দামি বা ব্যয়বহুল, এর Synonym বলতে পারো এক্সপেন্সিভ। যেমন the shirt, তোমার জামাটি is so expensive, প্রচণ্ড রকমের ব্যয়বহুল বা দামি। কাস্টম মানে প্রথা, এর বলতে পারো ট্র্যাডিশন, ঐতিহ্য। যেমন hospitality is a tradition of our culture, আতিথেয়তা আমাদের সংস্কৃতির বা আমাদের প্রথার একটি অংশ। ডিকে মানে ধ্বংস, তো তাহলে ধ্বংসের Synonym বলতে পারো ডিস্ট্রাকশন অথবা রুইন। বাক্য রচনা করি, যেমন he is on the verge of ruin, সে ধ্বংসের দ্বার প্রান্তে। ডেলিসিয়াস মানে সুস্বাদু, tasty. The food was tasty, খাবারটা ছিল টেস্টি। আচ্ছা, আচ্ছা, এবার দেখো ডেন্স মানে হচ্ছে ঘন, তাহলে বলতে পারো ইনটেন্স অথবা ইমপেনেট্রেবল। ইমপেনেট্রেবল। বাক্য রচনা করো ইন্টেন্স দিয়ে যে কি বলা যায় যে the jungle was intense for weeds অথবা ফর উইডস, আগাছার জন্য জঙ্গলটি ছিল অপ্রবেশ্য বা ঘন। ডিস্ট্রয় ধ্বংস করা, রুইন মানে ধ্বংস করা, যেমন do not ruin yourself, নিজেকে ধ্বংস করো না। ডেট্রিমেন্টাল ক্ষতিকর, হার্মফুল ক্ষতিকর, যেমন smoking is detrimental for health, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। দেখো, আচ্ছা, ডিস্টিংটিভ মানে হচ্ছে আদর্শ বা নির্দিষ্ট, এটাকে বলতে পারো টিপিক্যাল, যেমন Shakib Al Hasan showed his typical performance, সে তার টিপিক্যাল পারফরমেন্স দেখিয়েছে। ইকুয়ালিটি মানে সাম্যতা, তাহলে বলতে পারো তোমার ইকুইটি সাম্যতা, যেমন I believe in gender equity, আমি লিঙ্গ সাম্যতায় বিশ্বাস করি। ফেইথফুল বিশ্বস্ত, ট্রাস্টওয়ার্দি বিশ্বস্ত, তাহলে আমরা যদি বাক্য রচনা করি ট্রাস্টওয়ার্দি দিয়ে দিয়ে, যেমন he is my trustworthy friend, সে আমার বিশ্বস্ত বন্ধু। ফেম মানে খ্যাতি, খ্যাতির Synonym বলা যেতে পারে রিপুটেশন। আমরা রিপুটেশন দিয়ে যদি বাক্য রচনা করি তাহলে যেমন he lost his reputation, সে তার খ্যাতি হারিয়েছিল। ফেট মানে হচ্ছে ভাগ্য, এর Synonym বলতে পারো লাক মানে কপাল, যেমন হি বা my friend friend lost the game for his bad luck, তার দুর্ভাগ্যের জন্য সে খেলাটা হেরেছিল। জেনুইন মানে আসল, অথেন্টিক মানে আসল বা রিয়েল মানে আসল, অথেন্টিক বা রিয়েল, যেমন he is a genuine man, তিনি একজন আসল মানুষ।
গ্র্যাটিটিউড মানে কৃতজ্ঞতা, গ্রেটফুলনেস মানে কৃতজ্ঞতা। যেমন gratefulness is a great virtue, মানুষের প্রতি কৃতজ্ঞতা বোধ করা একটি বিশাল বা মহৎ গুণ। সুপ্রিয় পরীক্ষার্থীরা, এই হচ্ছে পঁচিশটা আজকে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, একেবারে প্রস্তুতির লেভেল খুবই কম, মানে তেমন প্রস্তুতি নিতে পারোনি, তাদের জন্য আমি বলবো, রিকমেন্ড করব তোমরা এই সাজেশন্সটি অতি সত্বর অর্ডার করো। শেষ মুহূর্তে খুবই দ্রুততর সময় আমি কুরিয়ারে বলে দিচ্ছি, আমার কুরিয়ার সার্ভিস খরচ একটু বেশি যাচ্ছে, তাতে অসুবিধা নেই। তোমরা যাতে দ্রুততর সময়ে পাও তার জন্য এই সাজেশন্সটি অর্ডার করো, কারণ এটা হাতে নিয়ে পড়া এটা অন্য একটা বিষয়। তুমি যদি দুই থেকে তিন দিনও এই সাজেশন্সটি পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। কারণ শেষ মুহূর্তে পড়াটা আমাদের অনেক ইফেক্টিভ একটি পড়া হয়ে থাকে। এই শীতকে উপেক্ষা করে তুমি যদি এই সাজেশন্সটি দুই থেকে তিন দিনও ইউটিলাইজ করতে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে তোমাকে এই সাজেশন্সটি ক্রয় করতে হচ্ছে। সেটা হচ্ছে তোমার আমার সাথে যোগাযোগ করবে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সাজেশন্সটি হাতে পেয়ে তোমরা দ্রুততর সময়ে এগুলো কমপ্লিট করে ফেলো। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভাবছো যে আমরা শেষ সময় এই কয়দিন আছে নিব কি নিব না, পরে কিন্তু অনেকেই আফসোস হয়তো অনেকে করবে যে অর্ডার করে ফেললে ভালোই হতো। বেশ, আসলে বিষয়টা হচ্ছে এই সাজেশন্সটি অত্যন্ত সাজানো গোছানো। তোমাদের যারা নিয়েছো তারা বেশ ভালো করেই জানো, আর যারা এখনও পর্যন্ত এটা নাওনি, আমি বলবো তোমরা অবশ্যই এটা দ্রুততর সময় সংগ্রহ করে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে বলবো প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। I request you, তোমরা শেষ পর্যন্ত যারা দেখেছো আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। এই হচ্ছে কথা। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, এই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।